বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहे हैं और क्या है ना।
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমিটমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে, এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন। আপনি প্রোটেকশন দিয়ে
पब्लिक है,
আরে আমাদের ছাগল গরু যাবে,
করাচ্ছেন এখানে,
पब्लिक का प्रोटेक्शन देगा
এটা এটা কি এটা?
হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা, তা আপনি কি করতেছেন এখানে?
है ना। जाओ तुम जाओ।
পাবলিক দিলে, পাবলিক দিলে আপনি কি করেন এখানে?
हाँ এটা বাতাটা কেন?
না, এটা তো আপনারা কি কর্তৃপক্ষ জানাই দেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান।
হ্যাঁ আরে তোরা কর আগে,
नहीं तो बात तो इधर कुछ सुना है ना।
না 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 দাদা, এ দাদা থানা দাঁড়ান, শোনেন, দাঁড়ান, আপনি রিপোর্ট দেন, আমি রিপোর্ট দিচ্ছি, আমার সিও সাহেব এই মতো।
রিপোর্ট দেওয়ার দিয়ে দে, রিপোর্ট দে, রিপোর্ট দে, রিপোর্ট দিয়ে দে না আগে। না আমরা আমরা আমাদের দেওয়া আছে।
আপনারা এখানে কমেন্টমেন্ট করছেন কি? আপনারা আপনারা কি কমিটমেন্ট করছেন যে এখানে আর কোনো কাজ হবে না?
কি काम क्या कर रहा है इसमें? तो जो काम है बाता बांग्लादेशी है इसमें, है ना।
এখন এইগুলো আর করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিবে
अरे
तेरे को नहीं कोई
ছাগল গরু।
আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি কথাটা শোনেন।
फंसेगा नहीं, तेरे को कोई फंसेगा नहीं, तेरे को जो करना है कर ले, जा जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहे हैं और क्या है ना।
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমিটমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে, এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন।
क्या हम लोग हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, नहीं देखा क्या प्रोटेक्शन देगा हमारा पब्लिक है,
হ্যাঁ, পাবলিক আপনাকে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আবার পাবলিক করেছে নাকি?
আরে আমাদের ছাগল গরু যাবে,
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে,
पब्लिक का प्रोटेक्शन देगा
এটা এটা কি এটা?
হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা, তা আপনি কি করতেছেন এখানে?
है ना। जाओ तुम जाओ।
পাবলিক দিলে, পাবলিক দিলে আপনি কি করেন এখানে?
हाँ क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আবার বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाँव चोरी करता है किस लिए, है ना।
কেন এই কথা বলতেছেন? কেন বলতেছেন?
चल है ना गाड़ी।
কেন এই কথা বলতেছেন? হ্যাঁ, বলতে পাবলিক দিচ্ছে, আপনি প্রোটেকশন দিচ্ছেন, আবার বলতেছেন পাবলিক করতেছে।
हाँ तुम्हारे देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसमें
तुम प्रोटेक्शन नहीं करेगा
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है, इसमें कोई तार नहीं गड़ा, नहीं कुछ
कौन?
না, আমি এখানে আপনার এখানে আপনারা কমিটমেন্ট করছেন যেখানে
गड़ा है, कुछ नहीं गड़ा है ना। अभी
हाँ
আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
अभी कुछ गड़ा नहीं है इसमें, ना बम्बू गड़ा ना कुछ गड़ा, ये
अरे दादा,
না,
तो सिर्फ तार को बांधने के
तुम्हें तो शुक्र गु
আপনি আমাদের কোম্পানি কমান্ডের সাথে কথা বলেন, আপনারা যে
लिए।
शुक्र गुजार सुनो सुनो ना, सुनो, तुम्हें तो शुक्र गुजार होना चाहिए कि तुम सेफ हो।
এগুলো করবেন আপনারা তো অনুমতি নেবেন, নেবেন না? দাদা, আমি বলি আপনাকে একটা কথা, আমি একটা কথা বলি, এইখানে আপনারা কমিটমেন্ট করছেন
ठीक है, हाँ बोलो।
तुम लोग लड़ाओ ना, तुम लोग भी करो।
আর কোনো কাজ করবেন না, তা এখন আবার এগুলো করতেছেন কি জন্য?
ये किसान अपना सेफ्टी के लिए काम कर रहा है, ना कि ये।
না, এটা আপনাকে তো এখানে কিছু করার।